আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি কিন্তু জমের মতো ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওতে, থাকবেন আমার সাথে, দেখতে পারবেন বেমালা কিছু। হয়েছে কি, মুই কিন্তু শুদ্ধ বিশুদ্ধ সব বলি, সমস্যার কোনো কারণ নেই। আমার ভুল হইলে আম্মেরা মাফ করে দেবেন। এখন হচ্ছে আমি আমার মজার একটা খাবার আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কি চালের রুটি আর খাসির গোশ। এটার একটা কাহিনী হয়েছে, ওই কাহিনীগুলো যদি মুই আপনাদের কাছে না বলি তাহলে মনে করেন যে মোর মনের মধ্যে কুসুর কুসুর করতে আছে, পেটের মধ্যে গুডুর গুডুর করতে আছে, এই বলতেই হইবে, কিন্তু না বললে সমস্যা আছে, বুঝছেন? ওই হয়েছে কি রুটি হয়েছে শক্ত হয়ে গেছে, একটা সারা সারা হয়ে গেছে। সারা সারা হওয়ার একটা কারণ আছে। রুটি কিন্তু কালকে বানাইছিলাম, আজকে বানাইনি। কালকে হয়েছে কি, মুই এক কেজি গরুর গোস্ত আনাইছিলাম, বুঝছেন? আনাইছি বেশ ভালো কথা, এই সিঁড়ি সিঁড়ি এর মধ্যে দিয়ে লই, বুঝছেন, বেচবে আনে যখন শক্ত না জন্মের মতো ভালো। সাত দিন যদি এই রুটি ফিটে দেন মোরে, হেইও কিন্তু তুমি খাইতে পারবো। এ দেখেন এই যে বেহা হয়ে গেছে, একটা টুপি পাপড়ের মতো হয়ে গেছে। সমস্যার কোনো কারণ নাই, খাইয়ে ফেলাম মনে। এখন কথা হয়েছে, কালকে গরুর মাংস এক কেজি আনছি, আইন চাউলের গুঁড়ি মনে করেন আধা কেজির গুঁড়ি মুই রুটি বানাইছি ইচ্ছে মতো, মনে করেন পাতলা পাতলা রুটি নিয়ে, মনে করেন এই দেখেন রুটি যে বানাইছি এক এক এই খোলা যায়, দেখছেন, এই দুই পেট করা যায়। রুটি বানাই দিলে এবার গুণ লাগবে, বুঝছেন, না হলে কিন্তু ভালো হইবে না, কালে জগা খিচুড়ি। যাই হোক, এই এরপর মনে করেন গরুর গোস্তটা সুন্দর করে রাঁধছি, বুঝছেন। রান্দার পরে এখন আমি খাইতে বইয়া রুটিও বানাইছি, গরুর গোস্ত বানাইছি, খাইতেও বইছি সুন্দর হইয়া। এখন বইছি মন তোর ওয়াল্লা, মুই চিন্তা করতে আছি মুই কি গরু নাকি? কারণ মুই কি ঘাস খাই মানে নাড়াকুড়ো খাইতে আছি না গরুর গোস্ত খাইতে আছি, এত কইতে পারতেছি না। কারণ এই জানি কোন দেশি গরু, আল্লাহ মাফ করো কইতে পারি না। গোস্তটাই সাদা সাদা দেখাইছে এই সময়। তারপর রাঁধছি বিসমিল্লাহ রে, আরে সুবহানাল্লাহ, হ্যাঁ কি মানুষে খাইতে রে কেমন একটা। আর যে তেল আছে না গরুর যে তেল দিছে কাটতে পিস পিস, হ্যাঁ মোর মালিকে ডাক দিছিল, হেল লেগে মুই চলে গেছিলাম, স্কিপ হয়ে রয়ে গেছি, বুঝছেন। যাই হোক, এখন ওই যে গরুর গোস্ত খাইতে লইছি, এখন একটা অবক্তি এই পড়ছে, মানে কি একটা অবস্থা, মানে এখন মোর মনের মধ্যে খুচুর খুচুর করে, ইয়ে যদি অন্য কিছুর গোস্ত হয় এর লেগে আর খাই নেই, অল্প একটু খাইছি কোনো রকম, ওই পর্যন্তই রয়েছে। রুটি তো সম্পূর্ণ রয়ে গেছে, জোর টোল অবক্তি লাগে, তাই খামো কি। হ্যাঁ এরপর মনে করেন যে সকালবেলা এটি সব হালাই দিছি, হালাই দিয়ে এখন তো রুটি আছে, রুটির টেনশনে তো বাঁচিনি, কিন্তু রুটি কোনো দ্বারে হালান যাইবে না, কারণ রুটি জন্মের মতো মোর পছন্দ। ইয়ে খাইয়ে মুই সাত দিনও থাকতাম, মানে সাত দিন খাইতে রুটি, হাতে মোর ভাত লাগবে না। এখন কি হরমু কি হরমু, এবার আইসগো আবার চিনতে পারছি যে আইসগো আবার এক পথ করি। এখন খাসির মাংস মনে করেন যে সুন্দর করে রাঁধছি, একটু আলু কাটতে দিয়ে জমের মতো এখন মজা হয়েছে। এখন মুই আপনাদের সাথে শেয়ার করবো যে কেমনে খাই, বুঝছেন।
এই হচ্ছে কথা, হিস্টোরি। আর একটা কথা, এক আপু স্ট্যাটাস দিছে, ছেলেদেরকে বলছি, সে বলছে আর কি, মুই কিন্তু না, সে স্ট্যাটাস দিছে যে ছেলেদেরকে বলছি, কোনো মেয়ের সাথে যদি রিলেশনে যাও, যাওয়ার কিছুদিন পরে যদি জানতে পারো যে মেয়েটার একটা বিয়ে আছে, তাহলে কি তুমি মাঝপথে মেয়েটাকে ছেড়ে দিবে, নাকি তাকে তার পিছনের হিস্টোরিগুলো মুছে দিয়ে তাকে নিজের লাইফে জড়াই নেবে? খাইলো একটু, কথা তো বলবোই, খাই খাওয়াও তো লাগবে। এখন অনেক মজা হয়েছে হুম খাসির গোস্তটা। যাই হোক, ওই আফার উদ্দেশ্যে বলি, আফা সম্পর্কের মাঝখানে যাই জানতে পারবে এটা আবার কোন বিষয়। কেউ যদি কারোরে ভালোবাসে, সেটা তো শুরুতেই বলবে যে মোর একটু বিয়ে আছে, মোর মাইয়ে পোলা আছে, মোর ইয়ে আছে, মোর হিয়ে আছে, ইয়ে আছে। হ্যাঁ জানি হুন্যে যদি তুমি মোর লাগে সম্পর্কে জড়াও তাহলে জড়াইতে পারো। আর যদি মনে হয় যে ছলনা হরে মনে করো প্রেম করতে আসো করতে আসো করতে আসো, কিছুই বলো না প্রেমিকের কাছে, হ্যাঁ এরপর যদি মাঝপথে যাই জানতে পারে তাহলে কি তোমারে ভালোবাসবে না অবহেলা করবে? হুম, কি মনে করছো? বিষয়টা এমন হইলে না যে এক গেলাস শরবত গুললিয়া হ্যাঁ আবার মনে করো যে একটু উন্দুরের ওষুধ মিলাই দিলা। তার মানে কি জানো, সম্পর্কের শুরুতেই বলতে হবে যে আমার এই সমস্যা আছে, এই সমস্যা আছে, তুমি যদি হাজারো সমস্যার সমাধান করে আমাকে নিজের লাইফে জড়াইতে পারো, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে ভালো মানুষের পরিচয়। মাঝ পথে যাইয়ে যদি জানতে পারে ছেলেটা, তখন কিন্তু ভালোবাসাটা আর থাকবে না, ঘেন্নাটাই আসবে যে তুমি এখন আমার কাছে এই জিনিসটা লুকাইছো, আরো জানি কত কিছু লুকাইছো, আর সামনের দিকে জানি কত কিছু লুকাবা। সংসার জীবন কি জানেন ভাই রে ভাই, সংসার জীবন হচ্ছে একটা মানুষ একটা মানুষকে বিশ্বাস করা। থাকুক না আপনার লাইফে কিছু দুর্ঘটনা, সেটা কি আল্লাহ তাআলাই দিছে। মানুষের জীবনে সুখ দুঃখ সবকিছু নির্ধারণ করে আল্লাহ তাআলা, বিপদ সুপথ সব নির্ধারণ করে আল্লাহ তাআলা। তো সেই জিনিসটা লুকানোর কি আছে? আমারে ভালো লাগলে, আরেকটা কথা, একটা মানুষের যদি ভালো লাগে, একটা ছেলে কিন্তু তার দুর্ঘটনা জেনেও তাকে জীবনে জড়ায়। ছেলেরা হচ্ছে বড় মনের মানুষ, কিন্তু মাঝপথে যাইয়ে জানাটা কিন্তু একটা ঘেন্নায় পরিণত হয়। তাহলে সম্পর্ক আর সম্পর্ক থাকে না। বোন, আমার কথায় রাগ করবা না, যেটা সত্যি সেটা বলতে হবে। কারণ আমি মেয়ে বলে যে আমি মেয়ের সাপোর্ট টানবো না, কখনোই না। কারণ জীবনে একটা সম্পর্ক টিকাতে হলে প্রত্যেকটা সাবজেক্টের সাথে বিশ্বাস জড়াইয়ে থাকতে হবে, বিশ্বাস ছাড়া জীবন চলে না, ঠিক আছে? শুরুতেই যদি তুমি মিথ্যার আশ্রয় নাও, সারাটা জীবন তুমি কিভাবে তার সাথে কাটাবে? সম্ভব না। যাই হোক, আমার কথাগুলা আমি একটার ভিতরে আরেকটা নিয়ে আসছি, সমস্যা নেই। যাই হোক, আপনারা আমার কথা যদি ভুল হয় তাহলে আমাকে আমার দৃষ্টিতে দেখবেন। আমি আবার কি জানেন, বরিশালের মাইয়ে তো থোতমা পোড়া, উচিত কথা কেউ চাই না, মাইয়ে হোক আর বেড়া হোক, সমস্যার কোনো কারণ নাই। রুটি পিঠে খাই, আম্মেরা খাইলে আইতে পারেন বাসি রুটি পিঠে, আর অনেক মজা লাগে মোর দ্বারা রুটি পিঠে, মুই পছন্দ করি। আর ভিডিওটা আর লম্বা করবো না, অনেক বড় হয়ে গেছে, বগর বগর হরছি। আপনারা মোর পাশে থাকবেন, সবসময় সাপোর্ট করবেন বোনটাকে একটু। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।